तौहीद की अमाना सीनों में है हमारे, आसान नहीं मिटाना नामो निशा हमारे, नामो निशा हमारे। मोहम्मद ने आकर कुफर को मिटाया, कुफर को मिटा कर सदाकत को बताया, कुफर को मिटा कर सदाकत को बताया। ला इलाहा, জিজ্ঞেস করেন না কেন? লা ইলাহা মারতেই হবে টেজে। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন। ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। सूरज ने दिया अपने शुआ उनको पैगाम, सूरज ने दिया अपने शुआ उनको पैगाम। दुनिया के अजब चीज को भी सुबह को भी शाम, दुनिया के अजब चीज को भी सुबह।
কবি সাব मकबूल तू है शाद है काबिल तू बहुत है, मकबूल तू है शाद है काबिल तू बहुत है, आईना के मानंदे तू नहीं दिल तू बहुत है, आईना के मानंदे तू नहीं दिल तू बहुत है। रुखसार से बुरका का जरा पर्दा उठा दो, लिल्लाह मुझे हुस्न खुदा दाद दिखा दो, लिल्लाह मुझे हुस्न खुदा दाद दिखा दो। আলহামদুলিল্লাহ। আজকের মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব, মাগরিব পর থেকে নিয়ে যে সমস্ত ওলামায়ে কেরাম কোরআন ও হাদিস থেকে মূল্যবান তকরির করে করে আপনাদেরকে শুনাইছে, মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যাচ্ছে সবাইকে লক্ষ্য করে অন্তর অন্তঃস্থল থেকে মোবারকবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আর একটু জোরে উত্তর দেওয়া যায় না বাপ? আমি আবারও সালাম দিই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, কোনো ভূমিকা হবে না। কেন? যেহেতু দশ মিনিট কম দশটা বাজে, কয়টা? আমি কতক্ষণ ওয়াজ করব, এরপরে প্রধান আলোচনা আসবে। ওয়াইজিনের ওয়াজ হয় দুইটা জিনিসের উপর, কয়টা? দুইটা। আমি পাগলের ওয়াজ হয় দুইটার উপরে। এক নাম্বার হলো মাইক, দুই নাম্বার হলো চোতার স্পৃহা। আমি সারিয়াকান্দির এই জমিনে আজ প্রথম না, আমি এই সারিয়াকান্দির এই জমিনে ছাত্র জামানে তা ঘাওয়ানা প্লেয়ার। ওদের পিছনে দেখতেছেন শাহ আলম, মাওলানা শাহ আলম, চিনেন? যেনাকে চিনেন? যখন বয়ান সর্বপ্রথম শুরু করি, ওনারা নিয়ে এসে সারিয়াকান্দি বয়ান করাইছে। ওদের দোয়ার বরকতে, ওস্তাদের দোয়ার বরকতে সারিয়াকান্দি প্রত্যেক সিজনে না হলে দশটা প্রোগ্রাম থাকে এই সারিয়াকান্দির জমিনে। প্রত্যেক সিজনে না হলে কয়টা থাকে? দশটা প্রোগ্রাম থাকে। তো আজকের আলোচনা কি হবে আমি নিজেও বুঝে কুল পাচ্ছি না, বুঝেন নাই? এজন্য আমি যখন যেইভাবে আপনাদের একটু কথা বলতে বলবো, আমি গুনাহগারের সাথে পারবেন কথা বলতে?
হ্যাঁ, যদি একটু আওয়াজ দেন তবে আমি চেষ্টা করব কথা বলার ইনশা আল্লাহ। বলেন তো, কথা বলেন আর মাইক মালিককে আরো জোরে। আল্লাহ যদি কথা বলার এজাজত না দেয় কখনো কথা বলা সম্ভব না। এই আল্লাহ পাক আমাদেরকে দুনিয়ার উপরে প্রেরণ করছে একটা কারণ, সেটা হইল বান্দা আল্লাহর হুকুম দাসত্ব পালন করবে। বান্দা কার গোলামি করবে? আরো জোরে বলেন, কার? আল্লাহ। তবে বান্দা আল্লাহ পাকের গোলামি করতে গিয়া যদি মাওলাকে ডাকার মতন ডাকে, আল্লাহ পাক বলেন বান্দা গুনাহ করেও যদি আমি আল্লাহকে ডাকে, গুনাহ করেও মানুষ আমি আল্লাহর কুদরতি দরজা লাভ করতে পারে। বিনিময় কি? গুনাহ করার পর বান্দা যদি খাস নিয়তে তওবা করে, খাস নিয়তে কি করে? তওবা করে। তওবা করলে করার মতন করতে হবে, কারণ আমরা আল্লাহ পাকের কাছে স্বীকৃতি দিয়ে আসছি। কার কাছে? আল্লাহর কাছে। দুনিয়ার সমস্ত রুহ আত্মাকে একত্রিত করিয়া আরাফাতের ময়দানে ক্লাসরুম বানাইয়া ওই ক্লাসরুমে দুনিয়ার সব রুহ আত্মাকে ঢুকাইয়া আল্লাহ তাআলা নিজে শিক্ষক হইয়া কোরআন থেকে আলাস্তু বিরব্বিকুমের সবক দিলেন পড়াইয়া, দুনিয়া নামক পরীক্ষার হলে আমাদেরকে দিলেন আল্লাহ পাঠাইয়া। আমরা পরীক্ষা দেওয়ার জন্যই দুনিয়া আসছি। তবে এই দুনিয়ায় আসার পর আমরা কি চুগলখড়ি কম করি, মিথ্যা কথা কম কই? দিন রাত চব্বিশ ঘন্টা আমাদের দ্বারা মানুষ কষ্ট পায়, আমাদের দ্বারা মানুষ কষ্ট পায়। তবে আল্লাহ পাক কোরআনে বলছে, ইমানদার তোমরা ইমানদার হয় কখনো আর এক ইমানদারকে কি দিও না, কষ্ট দিও না। এটা আল্লাহ পাকের বক্তব্য। যেই নবীকে না বানাইলে পৃথিবীর কোনো কিছু বানাইতেন না, আমার দিকে চোখ রাখেন, আমার দিকে কান রাখেন, যেই নবীকে না বানাইলে পৃথিবীর কোনো কিছু বানাইতেন না, এই নবীর পিছনে কি কাফের, বেঈমান, ইহুদি, নাসারা, খ্রিস্টান লাগে নাই?
লাগছে? এমনকি স্বয়ং আবু জেহেল নবীজির পিছনে দিন রাত চব্বিশ ঘন্টা নবীকে অপমানিত করার জন্য, লাঞ্ছিত করার জন্য, অপদস্থ করার জন্য, হত্যা করার জন্য দিন রাত চব্বিশ ঘন্টা নবীজির পিছনে লেগেছিলেন। নাম কি বললাম? মাইক গেল কই গেল? ও আচ্ছা, ঠিক করেছে, করুক, আমরা শুনি। নবীজি কে হত্যা করার জন্য, মারার জন্য কল্পনা করছেন কে? আবু জেহেল। নবীজি আল্লাহ পাকের হুকুমে আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিবাহ করেছিলেন। কাকে? আরো জোরে বলেন, কাকে? খাদিজাকে। আম্মাজান রাদিয়াল্লাহু তাআলা আনহা খাদিজাকে নবীজি যখন বিবাহ করেন, মক্কার মধ্যে বড় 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 গোয়েন্দার তেলতেলা কাফের মক্কার মধ্যে এলান ছড়ায় দেয়, খাদিজা এত বড় ধনাঢ্যবান মহিলা বুঝি পাগলি হইছে। পাগলি যদি না হইতো তাহলে ইতিম নবী মুহাম্মদকে, যার জন্মের আগেই বাবা নাই, জন্মের পরে মা নাই, যার ভালো কোনো ঘর নাই, খাদিজা যদি পাগলি না হইতো তাহলে নবীকে বিবাহ করতে পারে? নাউজুবিল্লাহ কাল যা কয়েন। এই কথা বললেন কে? আবু জেহেল্লা। আবু জেহেল্লা মক্কার মধ্যে তেলতেলা গোয়েন্দার। আমাদের সমাজের মধ্যে কিন্তু এরকম কুলফি মার্কা গোয়েন্দার আছে নাই? আছে। দেখবেন এই দোকানে এক কথা, ওই দোকানে আর এক কথা, স্বামীর কাছে এক কথা, বউয়ের কাছে আর এক কথা, গিয়া গিয়া লাগায়, এমন মুনাফেক নাই? আছে তো? মক্কার মধ্যে এলান সরা দেয় আবু জেহেল, মক্কা মদিনার মধ্যে এলান সরা দেয়, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বুঝি পাগলি হয়ে গেছে, নবী মুহাম্মদকে বিবাহ করছে। এই কথাটা নবীজির দাদার কানে গিয়া পৌঁছে গেল।
নবীজির দাদা খাদিজাকে ডেকে বললেন, ও খাদিজা, আল্লাহ পাকের হুকুমে নবী মুহাম্মদ তোমাকে বিবাহ করেছে, কিন্তু মক্কার মধ্যে এলান সরায় দেয়, এলান সরায় দেয়, তুমি নাকি খাদিজা, তুমি নবীকে বিবাহ করার কারণে তুমি ঠকছো। এই কথাটা যখন মক্কা মদিনার মধ্যে ছড়ায় দেয়, খাদিজা ডাক দেয় বলে, মক্কা মদিনার মানুষদেরকে দাওয়াত করো, আমি খাদিজা তাদের মুখের বক্তব্য শুনতে চাই। যদি তারা আমার বাড়িতে তারা দাওয়াত খাওয়ার জন্য আসে, আমি এদের সিস্টেম অনুযায়ী এদের প্রশ্ন করব। জিকির করেন লা ইলাহা। কি হইলো মাইকের, কি হইলো? হ্যাঁ, কে যে আপনারা আওয়াজ পাচ্ছেন বাপ? কিন্তু আমি পাচ্ছি না। ভাই মাইক আলা ভাই, একটা মাইক খুলে কানের দিকে মারেন, দেখা যাক কতটুকু কি করা যায়, আমি চেষ্টা করি। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মক্কা মদিনার মধ্যে এলান ছড়ায় দিল, খাদিজা নবী মুহাম্মদকে বিবাহ করে খাদিজা নাকি ঠকে গেল। এরে নবীর উম্মতের দল, এরে সারিয়াকান্দির মুসলমান যুবক, মক্কা মদিনার সব মানুষ যখন খাদিজার বাড়িতে আগমন করলেন, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা মক্কা মদিনার বড় বড় কাফেরদেরকে ডেকে ডেকে বললেন, এই তোমরা নাকি বলো আমি খাদিজা নবী মুহাম্মদকে বিবাহ করে ঠকেছি রে, তোমাদের কাছে আমি খাদিজা তিনটা প্রশ্ন করব, এই তিনটা প্রশ্নের উত্তর তোমাদের দিতে হবে। এক নাম্বার, তোমরা বলো আমি খাদিজার বংশের দাম বেশি না নবী মুহাম্মাদের বংশের দাম বেশি? মক্কার বড় বড় কাফেরদের মাথায় এবার চিন্তায় পড়ে গেল, খাদিজার বংশের থেকে নবী মুহাম্মাদের বংশের দাম বেশি। দুই নাম্বার প্রশ্ন করলো, এ মক্কার তেলতেলা গোয়েন্দার কাফের, তোমরা বলো আমি নবী মুহাম্মদকে বিবাহ করে আমি ঠকে গেলাম, তোমরা বলো, তোমরা আমি খাদিজা সুন্দর না নবী মোহাম্মদ সুন্দর? যেই নবীর চেহারা পূর্ণিমা চাঁদের থেকে সুন্দর। তিন নাম্বার প্রশ্ন করলো, আমি খাদিজা বিবাহিত, আমি দুইটা স্বামী অতিক্রম করলাম, আর নবীর কোনো বিবাহই করে নাই। এখানেই সমাপ্ত নয়, আমি খাদিজাকে নবী মোহাম্মদ যখন বিবাহ করলেন, ওই সময় নবী মোহাম্মদের বয়স অনলি মাত্র পঁচিশ বছর, আর আমি খাদিজার বয়স চল্লিশ বছরের কোঠায়। এ মক্কার কাফেরের দল, তোমরা যে বলো আমি খাদিজা নবী মোহাম্মদকে বিবাহ করে ঠকলাম, এখন তোমরা বলো আমি ঠকছি না নবী মোহাম্মদ ঠকছি? মক্কার বড় বড় কাফের এবার বলে না না, খাদিজা তুমি ঠকো নাই, নবী মোহাম্মদ ঠকছে। আপনারা বলেন তো নবী মোহাম্মদ ঠকছে না আল্লাহর হুকুমে খাদিজাকে বিবাহ করেছে? আল্লাহর হুকুমে খাদিজাকে নবী বিবাহ করছে। ও নবীর উম্মতের দল, নবীর বিবাহ নিয়ে মক্কা মদিনার কাফের যেমন মদিনার মধ্যে গেয়ে গেয়ে বেড়াইতো, এরকম তেলতেলা গোয়েন্দার কাফের আমাদের সমাজে এরকম মুনাফেক মার্কা মানুষ আছে না নাই? আরো জোরে বলেন। আমাদের সমাজে এরকম মুনাফেক মার্কা মানুষের অভাব নাই। এই আবু জেহেল আমার নবীকে হত্যা করার জন্য পরিকল্পনা করে, মক্কার অলি গলি ঘুরে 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 নবীকে হত্যা করবে, কিন্তু কোনোভাবে নবী মুহাম্মদকে হত্যা করতে পারে না।